ফালি ফালি আম্রপালি, ফেল ফেলিয়ে দেখছি খালি, রক্তে একটু বেশি চিনি, জীব নয় দামি প্রাণ তাও মানি। মন অবুঝ ভেঙে টুকরো টুকরো, গিন্নি অনড় নিষ্ঠুর বড়। জাস্ট এক চাকা দেবে ধাক্কা, এত শক্তি পাবো অক্কা। কে বোঝাবে হায় এ পাষাণী রে, কে বধিবে মধুমেহ এ মহাসুরে। আম্র বিহনে শীর্ণকায় হতভাগা আমি নারায়ণ, নিরুপায় ঘ্রাণে দর্শনেই করি শুধু ভক্ষণ। আর লক্ষ্মীর পাতে রকমারি ডজন ডজন, দিনে দিনে বাড়ছে প্রস্থে বাড়াচ্ছে ওজন। আয় এ কি পাপ না যায় সহন, এমিষ্ট রক্তদেহ দেবই দেব বিসর্জন।